হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও কিন্তু নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি উপবাসের দিনে সাবু দিয়ে বানিয়ে নিলাম একটি হেলথ ড্রিঙ্কস। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে সাবু দিয়ে একটি হেলথ ড্রিঙ্কস বানিয়েছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই হেলথ ড্রিঙ্কসটা বানিয়ে নিয়েছি, আর উপবাসের জন্য কিন্তু এই ড্রিঙ্কটা একদমই পারফেক্ট। তাহলে চলো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখার জন্য পুরোটা অনুরোধ রইল। তো প্রথমে আমরা নেব দশ থেকে বারোটা মাখানা আর কিছু কাজু বাদাম, চার থেকে পাঁচটা আমন্ড, পাঁচ থেকে ছ ঘন্টার জন্য কিন্তু আমরা ভিজিয়ে রাখবো। এই সাবুদানার ফল দিয়ে কিন্তু যে হেলদি ড্রিঙ্কসটা আমরা উপবাসের দিনে বানিয়ে ফেলবো, শরীরের পক্ষে কিন্তু দারুণ উপকারিতা আছে। তার জন্য আমরা নেব দুশো সাবু, আর কিন্তু আমরা আধ ঘন্টা ঘরে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা বাদে আমরা কিন্তু জল ঝরিয়ে একটি কড়াইতে আমরা জল গরম করে তার উপর ছিদ্র করা থালার উপরে সাবুদানা ছড়িয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে দশ মিনিট ঢেকে রাখবো। আমরা কিন্তু দশ মিনিট ঢেকে রেখেছি। আর এদিকে কিন্তু আমাদের বাদামগুলি ভেজানো হয়ে গেছে। আমরা কিন্তু মিক্সি করে নেব। আমরা মাখানা আর কাজু আর কিন্তু আমন্ড আমরা কিন্তু মিক্সি করে নেব। এদিকে কিন্তু দশ মিনিট বাদে আমরা ঢাকনা তুলে দেখুন সাবুদানাগুলি কত সুন্দর হয়েছে, জলের ভাপের উপরেই কিন্তু থাকবে। আমরা কিন্তু পাত্রে নামিয়ে রাখবো না, তাহলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। কে কিন্তু আমাদের মাখানা, আমন্ড, কাজু বাদাম কিন্তু মিক্সি করে নিয়েছি, আর খুব ভালো করে কিন্তু মিক্সিতে আমরা পেস্ট করে নেব। অন্যদিকে আমরা কিছু ফল নিয়ে এখানে নিয়েছি আঙুর, আপেল, কালো আঙুর আর কলা নিয়েছি। এবার এগুলিকে কিন্তু একদম ছোট ছোট করে আমরা কেটে নেব। আর নিয়েছি কিছু বেদানা, বেদানাগুলিকেও কিন্তু আমরা ছাড়িয়ে নিয়েছি। তো আমাদের সব কিছু কিন্তু কাটা হয়ে গেছে ফলগুলিকে। তো দেখো ফলগুলিকে ভালো করে ধুয়ে আমরা কিন্তু বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যে যেরকম ফল দিতে চান দিতে পারেন, অসুবিধা নেই। এবার কিন্তু আমরা ঠান্ডা পাঁচশো দুধের মধ্যে কিন্তু আমরা এক প্যাকেট আমুল দুধ গুঁড়ো ভালো করে ফুটিয়ে নেব। ঠান্ডা দুধের মধ্যে কিন্তু আমরা আমুল দুধ দিয়ে দিয়েছি। খুব গ্যাসে কিন্তু আমরা পাঁচ মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। এবার কিন্তু আমরা দেব কনডেন্সড মিল্ক, ছোট হাতা দিয়ে দুধের সঙ্গে কিন্তু আমরা গুলে নেব। আর এই মিল্কটা কিন্তু খুব ভালো আর খুব ভালো কিন্তু স্বাদ আসে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব দুধের সঙ্গে।
খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার দুধটাকে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার দেব এক চামচ চিনি। দুধের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। ফোটানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো দেখো দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার আমরা মিক্সিতে করে রাখা মাখানা, কাজু, আমন্ড পেস্ট করে রাখা কিন্তু আমরা দিয়ে দেব। খুব বেশি কিন্তু আমরা মিহি পেস্ট করিনি, আমরা কিন্তু হালকাভাবেই পেস্টটা করেছি। একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। এবার খুব ভালো করে কিন্তু আমরা একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। দুধের সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন আমরা কিন্তু এখানে একটি চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু একটু ঠান্ডা হতে দেব। অন্যদিকে কিন্তু দেখো আমাদের কিন্তু ফলগুলিকে কিন্তু বেশ ছোট ছোট করে কাটাও হয়ে গেছে। আমরা এখানে কিন্তু এই ফলগুলি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আরও অন্য ফল এর মধ্যে অ্যাড করতে পারো। এবার কিন্তু দুধের এই ঠান্ডা মিশ্রণটা আমরা একটি পাত্রে ঢেলে দেব। ততক্ষণ কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এদিকে ফলগুলিকে কিন্তু আমরা টুকরো করেও নিয়েছি। এবার কিন্তু আমরা এদিকে সাবুদানাগুলিকে কিন্তু ভাপিয়ে নেওয়া সাবুদানাগুলি আমরা দিয়ে দেব এই মিশ্রণটির মধ্যে।
না না, এটা নতুন লাগিয়েছি। হ্যাঁ, ফোন।
সাবুর সঙ্গে দুধের মিশ্রণ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা কেটে রাখা ফলগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব। ফার্স্টে আমরা কালো আঙুর দিয়েছি, সবুজ আঙুর, আপেল, কলা আর কিন্তু বেদানা দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু ফল কিন্তু অ্যাড করতে পারো। তো আমাদের এগুলোই ঘরে ছিল, আমরা কিন্তু এগুলোই দিয়ে দিয়েছি আর বেদানা দিয়েছি। তো এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখো ফলগুলি আমরা দিয়ে দিয়েছি আর বাটিটাও কিন্তু ভরে গেছে, এজন্য খুব আলতোভাবে আমরা করছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে ফলের সঙ্গে। এবার কিন্তু আমরা একটু ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমরা কিন্তু এক ঘন্টা আগে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটি কিন্তু আমরা এক চামচ দেব ফার্স্টে গ্লাসের মধ্যে। এবার তার উপরেই কিন্তু আমরা ড্রিঙ্কটি ঢেলে দেব।
ফার্স্টে আমরা এখানে দুটো গ্লাস বের করেছি, দুটো গ্লাসের মধ্যে কিন্তু আমরা ড্রিঙ্কটি নেব। তো ফার্স্টে আমরা এক চামচ চিয়া সিড দিয়েছি, তারপরেই কিন্তু আমরা হেলদি ড্রিঙ্কটি দিয়ে দেব। তো দেখো আমরা কিন্তু গ্লাসের মধ্যেই ঢেলে দিচ্ছি। যে কোনো উপবাসের দিনে এই হেলদি ড্রিঙ্কটি সাবুদানা দিয়ে বানিয়ে একবার খেয়ে দেখুন, উপবাসের কিন্তু ক্লান্তি ভাবটা চলে যাবে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু উপবাসের দিনেই কিন্তু এইটা খেয়েছিলাম, এই ড্রিঙ্কটি ফল দিয়ে। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লেগেছিল, একদম কিন্তু কোনো রকম ক্লান্তি ভাব লাগেনি। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের সাবুদানা দিয়ে এই সুন্দর একটি হেলদি ড্রিঙ্কস? আজকের এই ড্রিঙ্কটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর উপবাসের দিনে কিন্তু সত্যি বলতে এই ড্রিঙ্কটি খুবই ভালো লেগেছে, একটুও কিন্তু ক্লান্তি ভাব লাগেনি। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।